শহরে যারা থাকেন তাদের একটা খুব সাধারণ সমস্যা নিয়ে আজ কথা বলবো, সেটা হলো খালি অ্যাপার্টমেন্ট। চলুন বিষয়টা একটু ভেঙে দেখা যাক। চলুন এই কথাটা দিয়েই শুরু করা যাক। এটা কিন্তু শহরের অনেক বাসিন্দার ভেতরের হতাশাটাকেই তুলে ধরে। মানে একটা ফ্ল্যাট ভাড়া নেওয়ার পর যে আসল যুদ্ধটা শুরু হয়, এটা ঠিক তাই বলছে। এই যেমন ধরুন মাহির কথা। অনেকের মতোই সেও নতুন চাকরি নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছে, একটা নতুন অধ্যায় শুরু করবে বলে। কিন্তু তার সব উত্তেজনা যেন এক রাতেই উধাও হয়ে গেল, যখন সে দেখল তার নতুন বাসাটা আসলে চারটা দেয়াল আর একটা পাতলা তোষক ছাড়া আর কিছুই না। মনে হচ্ছিল এখানে জীবনযাপন করা না, শুধু কোনো মতে দিন পার করা।
তো মাহিদের এই গল্পটা কিন্তু শুধু তার একার না, এটা আমাদের অনেকেরই গল্প। চলুন একটু গভীরে গিয়ে দেখি, একটা খালি ফ্ল্যাটের আসল খরচটা আসলে কোথায় হয়।
প্রশ্নটা হলো, একেবারে শূন্য থেকে একটা অ্যাপার্টমেন্টকে বাসযোগ্য করে তুলতে ঠিক কতটা কাঠখড় পোড়াতে হয়? এই চার্টটা দেখলেই ব্যাপারটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। দেখুন, শুধু ফার্নিচার খুঁজতেই লেগে যায় 2 থেকে 4 সপ্তাহ, আর এর সাথে ডেলিভারি, ইনস্টলেশন, গ্যাস, ইন্টারনেট সব মিলিয়ে স্ট্রেস লেভেলটা কোথায় গিয়ে দাঁড়ায় ভাবুন। পুরো সেট করতে 1 থেকে 3 মাস, ভাবা হ্যাঁ?
তার মানে কি দাঁড়ালো? প্রায় 1 থেকে 3 মাস পর্যন্ত একজন নতুন ভাড়াটিয়া আসলে ঠিকভাবে জীবনযাপন করতেই পারে না। সে জাস্ট একটা অস্থায়ী দশার মধ্যে আটকে থাকে।
আচ্ছা, তাহলে এই বিশাল ঝামেলার সমাধানটা কি? চলুন এবার একটা আধুনিক সমাধানের দিকে তাকানো যাক, যেটা আজকের শহুরি জীবনের জন্য খুবই জরুরি হয়ে উঠছে।
আর সেই সমাধানটা হলো ফার্নিশড অ্যাপার্টমেন্ট। মানে এমন একটা বাসা যেখানে ঢোকার প্রথম দিন থেকেই সব কিছু একদম রেডি, কোনো ঝুট ঝামেলা ছাড়াই থাকা শুরু করা যায়।
এবার দেখুন পার্থক্যটা। আনফার্নিশড আর ফার্নিশড অ্যাপার্টমেন্টের মধ্যে বলতে গেলে আকাশ পাতাল তফাত। যেখানে একটা খালি বাসা গোছাতে 1 থেকে 3 মাস লাগে, সেখানে ফার্নিশ বাসায় থাকা শুরু করা যায় মাত্র একদিনে। আর মানসিক চাপ, সেটাও প্রায় নেই বললেই চলে।
একবার ভাবুন তো, মাহেদের যদি এমন একটা ফার্নিশড অ্যাপার্টমেন্ট থাকত, তাহলে কি হতো? সে কিন্তু প্রথম দিন থেকেই তার নতুন জীবনটা উপভোগ করতে পারত। দিনের শেষে একটা গোছানো, আরামদায়ক বাসায় ফিরতে পারত।
ব্যাপারটা কিন্তু শুধু একজনের সুবিধার না, এটা আসলে শহরে মানুষের জীবন যাপনের ধরনে একটা বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
যদিও এখনও মার্কেটে আনফার্নিশড বাসার চলই বেশি, প্রায় 65%, কিন্তু খেয়াল করে দেখুন, প্রায় 15% মানুষ এখন পুরোপুরি ফার্নিশড বাসা খুঁজছে। আর এই সংখ্যাটা কিন্তু দিন দিন বেড়েই চলেছে।
আর এখানেই হলো আসল চ্যালেঞ্জটা। মানে রেডি টু লিভ বাসার চাহিদা তো বাড়ছে, কিন্তু সেই তুলনায় সাপ্লাই এখনও অনেক কম। আর এই কারণেই মাহিদের মতো অনেকেই পুরনো সমস্যাগুলোতেই আটকে যাচ্ছে।
তবে ভালো খবর হলো, এই গ্যাপটা পূরণ করার জন্য অনেকেই এগিয়ে আসছে। আমাদের কাছে এখন অনেকগুলো সোর্স আছে যারা ফার্নিশড বাসা ভাড়া দেওয়ার মতো সার্ভিস দিচ্ছে। বিশেষ করে বাংলাদেশে Banglamart.com এবং Lease.com-bd-র মতো প্ল্যাটফর্মগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠছে। এরা ঠিক সেই আধুনিক ভাড়াটিয়াদের জন্যই সার্ভিস দিচ্ছে যারা সময়ের মূল্য বোঝে আর কোনো ঝামেলা ছাড়াই থাকা শুরু করতে চায়।
এই যে পুরো ট্রেন্ডটা, এটা কিন্তু শুধু বাড়ি ভাড়া দেওয়ার মধ্যে সীমাবদ্ধ না, এটা শহরে জীবনযাত্রার ভবিষ্যৎকেই হয়তো বদলে দেবে। একে বলা হচ্ছে রেডি লিভিং।
এই রেডি লিভিংয়ের মূল কথাটাই হল সেটআপের ঝামেলা কমানো, জীবনযাত্রাকে আরও ফ্লেক্সিবল করা, আর সবচেয়ে বড় কথা হল নিজের সময় আর মানসিক শান্তিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া।
তো সবশেষে প্রশ্নটা এটাই থেকে যায়, নতুন ফ্ল্যাটটা কি কেবল একটা থাকার জায়গা, নাকি জীবনটা নতুন করে শুরু করার একটা সুন্দর জায়গা? ভেবে দেখার মতো, তাই না?